নিদয়া রে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই আমার, সোনার দেহ করলাম ছাই আমার, সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দে আর ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দে আর ঘুরে বেড়ায়। মনের আগুন দেখে সবাই, মনের আগুন অন্তরা, বুঝাবো দেনাই রে স্বার্থে, যাইরা মনের বিষ নামায়। যতই তোমরা দাও সান্ত্বনা, যতই তোমরা দাও সান্ত্বনা, জীবনের আর আশা নাই আমার, জীবনের আর আশা নাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দে আর ঘুরে বেড়ায়। আমার মনে দুঃখ লইয়া মনে গো কান্দে আর ঘুরে বেড়ায়। সাপের বিষ সারিলে নামে প্রেমের বিষে উজান বয়, যার বুকে সে নিজেই ব্যথি, অন্যজনের বোঝা দয়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে যায় গো, অন্তর আমার ফেটে যায়, মনের দুঃখ লইয়া মনে গো কান্দে আর ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দে আর ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দে আর ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দে আর ঘুরে বেড়ায়।